हमेशा शेख हसीना वाजद ने भारत की बात की है और भारत के साथ ताल्लुक को बेहतर बनाया है चाहे भारत ने हमेशा बांग्लादेश को धोखा क्यों ना दिया हो बॉर्डर के ऊपर देखे तो हमेशा बी एस एफ वाले बांग्लादेश के ऊपर गोली चलाते थे बांग्लादेशियों को टारगेट करते थे लेकिन इस दफा उलट हुआ है बांग्लादेश की फोर्सेस ने जवाब दिया बीएसएफ को गोली का जवाब गोली के साथ एस को भी आजादी मिलनी हुई थी कि वो जब चाहे बांग्लादेश पे गोली चलाए लेकिन अब बांग्लादेश बॉर्डर गार्ड ने भी मुकाबला किया और बता दिया है कि अब शेख हसीना वाजिद बांग्लादेश की प्राइम मिनिस्टर नहीं है बल्कि बांग्लादेश के अंदर आजाद एक हकूमत है और जो ज्यादा करेगा बांग्लादेश के साथ उसको जवाब दिया जाएगा बॉर्डर के ऊपर क्या हालात है और किस तरह भारत को जवाब दिया बांग्लादेश बॉर्डर गार्ड ने तो आज इसी हवाले से वीडियो है वीडियो की तरह बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है अगर आप चैनल पर नया तो चैनल को सब्सक्राइब करें साथ बने वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे चलें वीडियो करते हैं जी वन टू थ्री गो बीम्ते पूर्व मत शक्तिशाली थक्देश बॉर्डर गार्ड गत सतर बचर बॉर्डर को भूमिका पालन करते बॉर्डर गार्ड কারণ ভারতের দালাল ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ফলে সীমান্তে গুলি চালানোর অনুমতি ছিল না বাংলাদেশ বর্ডার গার্ডের বিজিবির তখন বাংলাদেশ বর্ডার গার্ডের একমাত্র কাজ ছিল কাটাতার থেকে লাশ সারিয়ে আনা এবং ঈদ ও পুজোর সময় ভারতের বর্ডার গার্ডের মিষ্টি খাওয়ানো আর এই মিষ্টি ও বাংলাদেশের উপহার দেওয়া ইলিশ খেয়ে নির্বিচারে সীমান্তে হত্যা চালাত ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ বিপরীতে বাংলাদেশ বর্ডার গার্ড কিছুই করত না এমনকি যদি বাংলাদেশ বর্ডার গার্ড সদস্যদেরও ভারতীয় বর্ডার গার্ড বাহিনী মেরে ফেলে তবুও চুপ থাকত বাংলাদেশ বর্ডার গার্ড এক কথায় বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে চুরি পরিয়ে দিয়েছিল শেখ হাসিনা সরকার তাদের কোনো কিছু করার ক্ষমতা ছিল না এমনকি গুলি চালানোরও অনুমতি ছিল না এমনকি তাদের হাতে ভালো কোনো অস্ত্রও দেওয়া হতো না ফলে ভারতীয় বর্ডার বিএসএফ বিএসএফের কাছে বাংলাদেশ বর্ডার গার্ড ছিল হাতের পুতুল ভারত যা বলতো বাংলাদেশ বর্ডার গার্ড তাই করত তবে এখনও দক্ষতা ও পেশাদারিত্বের দিক থেকে বাংলাদেশ গার্ড ভারতের সীমান্তরক্ষী বাহিনীর চেয়ে অনেক অনেক গুণ এগিয়ে রয়েছে বাংলাদেশ স্বাধীন হবার পরে দুই সালে সরাসরি ভারতের বিএসএফ ও বাংলাদেশের বিজিবির মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল যেটা বড়াইবারে যুদ্ধ নামে পরিচিত সে যুদ্ধে কিন্তু বাংলাদেশের বিজিবি অনেক এগিয়ে ছিল সে সময় বাংলাদেশের বিজিবিকে বলা হতো বিডিআর বাংলাদেশ রাইফেলস সে সময় বিডিআর এর দায়িত্ব ছিল বাংলাদেশের সীমান্ত পাহারা দেওয়া এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা সেটা তারা খুবই মন দিয়ে করেছে এবং সে সময় ভারতীয় বর্ডার গার্ড সবসময় বাংলাদেশের বিজিবিকে ভয় পেত কিন্তু যখন আবার শেখ হাসিনার সরকার দুই হাজার সালে ফের ক্ষমতায় বসে তখন থেকে শুরু করে একদম দুই হাজার পর্যন্ত এক প্রকার অসহায় ছিল বাংলাদেশ বর্ডার গার্ড তাদের কোনো কিছুর পারমিশন ছিল না গুলি চালানোরও আদেশ ছিল না উপর থেকে কিন্তু শেখ হাসিনার সরকার পতনের পর ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে তৈরি হওয়া নতুন সরকার ভারতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে অর্থাৎ বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রনেতা ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু সরাসরি গুলি চালানোর অনুমতি দিয়েছে বাংলাদেশ বর্ডারঘাটকে ডক্টর ইউনুস সরাসরি হুঁশিয়ারি দিয়ে ভারতকে বলেছে যে যদি তারা কখনো বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করে তাহলে ভারতের সাতটি রাজ্যও অশান্ত হবে এবং তার প্রভাব কিন্তু পুরো ভারত জুড়ে পড়বে এবং বাংলাদেশের বিজিবিকে সরাসরি স্বাধীন করে দিয়েছে ডক্টর ইউনুস এখন থেকে বিজেপি নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারবে তাদের বিপদ দেখলে তারা গুলিও চালাতে পারবে তারই ধারাবাহিকতায় ঝিনাইদহে ঘটে গেছে এমন এক ঘটনা গতকাল রাতে ভারতীয়র কিছু দুর্বৃত্তরা সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করে এবং সেই সময়ে গুলি চালায় বাংলাদেশ বর্ডার গার্ড এবং সতেরো বছর পর এই প্রথম বাংলাদেশ বর্ডার গার্ড সরাসরি গুলি চালালো তাও কারও অনুমতি ছাড়া আমরা এমনই বাংলাদেশ দেখতে চেয়েছিলাম আমরা এমনই বাংলাদেশ বর্ডার গার্ড দেখতে চেয়েছিলাম শুধু তাই নয় বাংলাদেশ বর্ডার গার্ডের জন্য নতুন নতুন অত্যাধুনিক সব অস্ত্র ক্রয় করা হচ্ছে এবং সদস্য সংখ্যাও বৃদ্ধি করা হচ্ছে বাংলাদেশ বিজেপির জন্য সীমান্তে বড় বড় উঁচু পিলার করা হচ্ছে যেখান থেকে সরাসরি নজরদারি করতে পারবে বাংলাদেশ বর্ডার গার্ড এবং বাংলাদেশ বর্ডার গার্ডের জন্য অত্যাধুনিক সব অস্ত্র ক্রয় করা হচ্ছে যেগুলো বাংলাদেশ বর্ডার গার্ডের বহরে যুক্ত হলে তখন ভারতীয় বর্ডার গার্ড আরও বেশি আতঙ্কে থাকবে তখন ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ সবসময় বাংলাদেশের আতঙ্কে থাকবে বন্ধুরা আপনারা হয়তো জানেন যে পুরনো উপদেষ্টাদের মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল এম এ শাখায়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে কারণে কিন্তু বলেছিল যে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক বড় একটি দল এবং বাংলাদেশ আওয়ামী লীগ চাইলে কিন্তু আবারও সরকার গঠন করতে পারে এবং বাংলাদেশে তাদের দলটি গোছতে পারে এমন মন্তব্য করার পর থেকে আলোচনা শুরু হয়ে যায় ছাত্রমহলে এবং ছাত্রদের তোপের মুখে পড়ে ব্রিগেডিয়ার জেনারেল এম এ শাখাওত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে তার জায়গায় লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্রের সঙ্গে কৃষি মন্ত্রণালয়ও সামলাবেন অর্থাৎ তিনি একসঙ্গে দুটি মন্ত্রণালয় সামলাবেন একটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় একটি হলো কৃষি মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয়টাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ তাই বড় বড় দুটি মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করবে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী আপনারা হয়তো অনেকেই এই জাহাঙ্গীর আলম চৌধুরী সম্পর্কে জানেন না সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী দুই সাল থেকে দুই সাল পর্যন্ত তৎকালীন বাংলাদেশ রাইফেলস বর্তমান বিজিবির মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালন করেন অর্থাৎ বর্তমানে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন তিনি কিন্তু বাংলাদেশ বিজিবির এক সময় দুই হাজার তিন থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন এরপর তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসাবে নিয়োগ পান উনিশশো সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি করে কমিশন করেন একজন গানার হিসাবে কর্মজীবনের শুরুতেই তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেছেন অর্থাৎ বলা যায় যে জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু খুবই মেধাবী একজন মানুষ এবং তিনি এর আগে অনেক গুরুত্বপূর্ণ সব পদে বসেছিলেন এবং খুবই গুরুত্বপূর্ণ সব কিছু তিনি হ্যান্ডেল করেছেন দুই সালে বিডিআর বিদ্রোহের পর সেনাবাহিনীর গঠিত তদন্ত কমিটির নেতৃত্ব দেন কিন্তু তিনি তখন তিনি কোয়ার্টার মাস্টার জেনারেল কিউএমজি ছিলেন দুই হাজার নয় সালে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয় দুই হাজার দশ সালে তিনি সেনাবাহিনী থেকে অবসরে যান আর অবসরে যাওয়ার পর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ আবারও তার গুরুত্বপূর্ণ অবদান ভোলেনি তাকে আবারও পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনি খুবই গুরুত্ব সহকারে এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবে বলে আশা করি এ প্রথম আমি দেখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেল কোনো যোগ্য মানুষ কোন দিক থেকে মেধা জ্ঞান ও প্রশিক্ষণের দিক থেকে কোনোরকম কমতি নেই জাহাঙ্গীর আলম চৌধুরীর তাই আমি মনে করি যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে জাহাঙ্গীর আলম চৌধুরী পুরোপুরি ঠিক আছে তার মতো লোকেরই দরকার ছিল বর্তমানে আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখে যে এই জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু ভারতকে কখনো ভয় পায় না তিনি সবসময় ভারতের বিপক্ষে চলে এবং তিনি কখনও কারো সামনে মাথানত করে না তার নেতৃত্বে হয়তো বাংলাদেশ নৌবাহিনী বিমান বাহিনী ও সেনাবাহিনীর আমূল পরিবর্তন ঘটবে সেই সাথে বাংলাদেশ বর্ডার গার্ডও কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা পেতে পারে বন্ধুরা আবার ওইদিকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে ভারত সরকার কিন্তু পুরোপুরি প্রোটোকল দিচ্ছে শেখ হাসিনা সরকারকে ভারত সবরকমভাবে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে প্রেরণ করতে চায় এবং বাংলাদেশের ক্ষমতায় শেখ হাসিনাকে আবারও বসাতে চায় ভারত এটা নিয়ে কিন্তু বর্তমানে পুরো ভারত জুড়ে আলোচনা হচ্ছে এবং পুরো ভারতবাসী কিন্তু চায় শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক কারণ শেখ হাসিনা থাকতে ভারত অনেক বেশি সুযোগ সুবিধা পেয়েছে বাংলাদেশের কাছ থেকে তাই ভারতে বসে শেখ হাসিনা কিন্তু সবসময়ই বাংলাদেশে কীভাবে গণ অভ্যত্থান করা যায় সেই বিষয়ে ভাবছে এবং কিভাবে আবারও তিনি বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের ক্ষমতায় বসবেন সেটি নিয়েও ভাবছে কিন্তু শেখ হাসিনা আর শেখ হাসিনার কাছে কিন্তু বর্তমানে হাজার হাজার টাকা রয়েছে তিনি চাইলে এসব টাকা কাজে খাটিয়ে কিন্তু আবারও বাংলাদেশের গদিতে বসতে পারে অর্থাৎ সব রকম চেষ্টা চালাবে কিন্তু শেখ হাসিনা যেভাবেই হোক তিনি বাংলাদেশে ফিরে আসতে ব্যাকল হয়ে আছে তার ছেলে জয় সজীব ওয়াজিদ জয় কিন্তু আমেরিকাতে বসে একের পর এক লাইভ করছে एवं भारत के बोले हस्तक्षेप कर और... तो सामना रहा बांग्लादेश को बांग्लादेश की आम आवाम को बांग्लादेश ने कभी भी इसके ऊपर एक्शन नहीं लिया क्योंकि शेख हसीना वाजिद की हुकूमत थी और शेख हसीना वाजिद हमेशा भारत को सपोर्ट करती रही भारत के इशारों पर चलती रही लेकिन आज के टाइम पे भारत को ये जरूरत महंगी पड़ी है जब भी बांग्लादेश की तरफ आंख उठाते थे तो हमेशा पर्दा डाल दिया गया कि कोई बात नहीं भारत हमारा दोस्त मुल्क है भारत के साथ हमारे ताल्लुक हैं और हमेशा जितने भी बांग्लादेश के अंदर प्रोजेक्ट लगे हमेशा भारत को इसका ठेका मिला हमेशा भारत ने अपनी लेबर को लगाया हमेशा बांग्लादेश से अपने मफादात को हासिल करता रहा और आज के टाइम पे जब एक दफा फिर बदमाशी दिखाने की कोशिश की बांग्लादेश के खिलाफ भारतीय फोर्सेस ने बीएसएफ ने तो बांग्लादेश बॉर्डर गार्ड ने उसका बहुत ही जबरदस्त जवाब दिया और आज ये बता दिया कि बांग्लादेश के अंदर एक आजाद हुकूमत बन चुकी है जो भारत को सपोर्ट बिल्कुल नहीं करती जो भारत को पसंद बिल्कुल नहीं करती और आज देखें तो भारत बांग्लादेश के दुश्मनों के लिए बांग्लादेश के कातलों के लिए एक पनागा से बढ़ के कुछ भी नहीं है और हमेशा भारत ने बांग्लादेश के मफादात के साथ खेला बांग्लादेशियों की जाने ली और आज बांग्लादेश की बॉर्डर गार्ड ने दिखा दिया भारत को और बता दिया कि आज के बाद आपने अगर आंख उठाकर देखा तो इसका जवाब गोली से मिलेगा ईंट का जवाब ईंट से देंगे ईंट का जवाब पत्थर से देंगे तो जी वसीम भाई क्या कहना चाहेंगे आज हालात बदल चुके हैं बांग्लादेश की फोर्सेस भी जवाब दे रही है बीएसएफ को बिल्कुल ऐसे ही है मैं तो समझता हूँ बड़ी अच्छी बात है कि अगर उन्होंने खुद मुफ्तारी का ऐलान किया है एक हुकूमत से जान छुड़वाई है जो कि जालिम हुकूमत सी आ, तो अब उन्होंने अपना आप दिखाना शुरू कर दिया है कि पूरी दुनिया के अंदर अपना नाम बनाना शुरू कर दिया मुझे लगता है कि अब उनके जो भारत के साथ तल्लुत है वो पहले जैसे नहीं है अब पाकिस्तान के साथ उनके तल्लु बहुत ज्यादा बेहतर हो जाएंगे क्योंकि पाकिस्तान के अंदर जो लोग हैं वो बंग्लादेशियों से बहुत ज्यादा मोहब्बत का इजहार कर रहे हैं और यहाँ पर बांग्लादेश के नारे लगाए जा रहे हैं पाकिस्तान के अंदर और पाकिस्तान की हुकूमते भी मुझे लगता है कि वो बांग्लादेश के साथ तान करेंगी उन्होंने पाकिस्तान के बारे में बहुत अच्छा जो है वो अपना इजहार किया इजहार ख्याल किया था तो अब लगता है कि पाकिस्तान के साथ इनके तालुक बेहतर होने वाले हैं और वो एक आजाद मुबलिकत के तौर पर दोबारा से पूरी दुनिया के सामने अब, अब जैसे बंधी हुई थी बांग्लादेश के ऊपर जैसे ही गुलामी में था बंग्लादेश तो आज ये कह सकते हैं कि बंगलादेश तारीख में दूसरी बार आजाद और एक दफा फिर बांग्लादेश ने अपने हाथ खोले हैं और आज दुनिया को बता दिया कि बांग्लादेश एक खुद मुख्तार मुल्क है और बांग्लादेश के ऊपर कोई भी बांग्लादेश को आज तक गुलाम नहीं बना सका और ना आगे बना सकेगा तो ये बांग्लादेश के लोगों की वो कामयाबी है जिसके असर आने वाले टाइम पे आपको बहुत अच्छे नज़र आएंगे और बहुत अच्छे नज़र आ रहे हैं तो ये थी आज की वीडियो आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा बहुत शुक्रिया